রাস্তার কাজ হচ্ছে। শুভ মহালয়া। আজকের দিনটা সত্যি খুব একটা শুভ দিন, তাই না? অনেক জায়গায় পুজো হচ্ছে আজকে। আজকে সবাই তর্পণ করতে গঙ্গায় যায় তাদের পিতৃপুরুষ মাতৃপুরুষদের জল দেওয়ার জন্য। সেই জন্য আজকের দিনটা সত্যিই খুব শুভ দিন। আর মহালয়া আসলেই মনে হয় না যে বেশ পুজো এসে গেছে, পুজো এসে গেছে। তা Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আজকে বেশ সুন্দর কিন্তু ঝলমলে রোদ উঠেছে, আর বৃষ্টি না হলেই ভালো গো। সামনের দিকে আমাদের রাস্তাটা হচ্ছে, বৃষ্টি হলে রাস্তাটা যে করছে কোনো মানেই হবে না, জানো তো। তো রাস্তা তো ভীষণ খারাপ হয়ে গেছিলো, যাই হোক রাস্তাটা হচ্ছে, সে যেমন করেই হোক হচ্ছে, ভাল লাগছে দেখতে, সুন্দর রাস্তা হচ্ছে, পরিষ্কার ঝকঝকে রাস্তা। তা আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর মহালয়া আসলেই মনে হয় যেন ব্যাস একদম পুজো এসে গেছে, তাই না? আর আমাদের তো চলছেই অনেক দিন থেকে রিহার্সাল দেওয়া, এই সমস্ত তো হচ্ছেই। তা এবার তো আমাদের সব নাড়ু একদিন করতে হবে। আমাদের যে ঠাকুরের পুজো হয় সেখানে যে নাড়ু মুরকি টুরকি যেগুলো সব লাগে সেগুলো আমরা পাড়ার বউরা মিলেই তৈরি করি। তা এবার সে একদিন দেখে সেটাও আবার করে নিতে হবে। এই চতুর্থী এরকম দিনই আমরা করি আর কি। তা সেটা আবার একদিন করতে যেতে হবে আমাদের। চলো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলো জলখাবার নিয়ে বসে পড়েছি। আর প্রচুর রাস্তায় কাজ হচ্ছে না, প্রচণ্ড আওয়াজ আসছে গাড়ির, জানো তো। আজকে হচ্ছে এটাই বিট সেদ্ধ আর চিকেন সসেস নিয়ে বসে পড়েছি খেতে। এখন 11:30 মতন বাজে।
দেখো কালকে, মানে এই আজ কালকে না, এই ভোরবেলায় এই কাঁচটা ঢিল দিয়ে ভেঙেছে জানো, ঠিক আছে? পুরো কাঁচ, সমস্ত ঘরে কাঁচ হয়ে গেছে। মানে ব্যান্ডেলে একটা অদ্ভুত ধরনের জিনিস দেখি মহালয়ার দিন, কিছু ছেলেরা বেরোয় যারা শুধু অনিষ্ট করে। আমার তো মনে হয় এরা সুস্থ নয়, এসব ছেলেপিলে একদমই সুস্থ নয়। যারা লোকের অনিষ্ট করে আনন্দ পায় তাদেরকে কেউ সুস্থ মাথার ছেলে বলবে? দেখো, নয় কাঁচ ভেঙে দেবে, নয় তোমার গাছ টাছ থাকলে সেই সব টপ টপ তুলে আচার দিয়ে ভেঙে দেবে। মানে এগুলো সব পরিষ্কার করতে হবে। চলো ওপরে এসছি আমি, যেটা হচ্ছে সেটা হচ্ছে ফ্রিজটা, নিচের ফ্রিজ, এই ওপরের ফ্রিজটা আমি আজকে একটু মুছে পরিষ্কার করে রাখবো, কেন পুজোর সময় আমার এই ফ্রিজটা প্রচুর দরকার পড়ে জিনিসপত্র রাখতে ঠাকুরের। আবার অনেক প্রসাদ প্রসাদও অনেকে দেয়, সেগুলোও রাখি, সেজন্য এটা আজকে পরিষ্কার করবো বলে এসেছি। আর ওই যে গাড়ির ভীষণ আওয়াজ হচ্ছে, রাস্তা হচ্ছে তো। দেখো সাজুগুজু করে আবার রেডি হয়ে নিয়েছি। আজকে যাব নাটকের রিহার্সাল দিতে। কদিন নাটকের রিহার্সাল দেওয়া হয়নি তো, 2-3 দিন, তো আজকে আছে, আর বেশি দেওয়া হবে না আজকে, আর হয়তো আর একদিন আমার মনে হচ্ছে হবে, একদিন বড় জোর দুদিন হতে পারে। তাই রেডি হয়ে নিয়েছি, চলো যাই ওখানে। ওখানে নাটকের রিহার্সালে না একদম ভিডিও টিডিও খুব একটা করা যায় না, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করা যায় না অতটা। চেষ্টা করবো যেটুকু পারবো শেয়ার করবো।
শুনতে হবে। এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঙ্গারা খেতে খেতে শোনো,
চাটনি, চাটনি।
সিঙ্গারা খেতে খেতে পায়ে করি ব্যায়াম হয়ে যাবে।
কিছু করতে হবে না, শুধু কান দিয়ে শুনুন, কথা বলবেন না।
হ্যাঁ ওটা
খান। 4 4 বিট আছে, 1 2 3 4 2 3 4 2 3 4 2 3 4। এই তালটা নিতে হবে।
আমি শনিবার দিনই বলে দিয়েছি, আমি শনিবার
সবাই সিঙ্গারা খেতে ব্যস্ত। আচ্ছা, শিলা আমাদের সিঙ্গারা দিয়েছে, সেটা এখন সবাই কিন্তু খাচ্ছে।
দিনই বলে দিয়েছি।
শিলা কেন এলো না যায় না, শিলা আসলে একটু ভালো লাগতো।
শিলার খুব পা ব্যথা,
কি করা যাবে।
ও বেচারাও সুস্থ হতে পারছে না।
সিঙ্গারাগুলো কিন্তু খুব ভালো না? আর ভালো আর গরম তো।
সিঙ্গারাগুলো হেভি ভালো খেতে,
নবনীত তো।
নবনী।
আমাকে বললো তো নবনীত, আমি বলে ওই
হ্যাঁ হ্যাঁ,
আর তোমাদের কি বলতো, বাচ্চা দেখে তোমাদের বাচ্চা তোমরা।
মুখা। হ্যাঁ অভিনয় করে না, দাঁড়িয়ে করে না।
না উনি বললেন না এরম করে হাঁটো, তোমার হাঁটু ব্যথা একদম ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
আমি সেই ভেবেই হাঁটছি যে ব্যথা যদি ভালো হয়ে যায়।
আরে উনি কতদিন ইয়েতে
নাটকের আগে হয়ে রয়েছে তারপরে
হ্যাঁ,
জাপানে ছিলেন তো অনেকদিন, মাস দুয়েক জাপানে ছিলেন অনেক বছর
আসবে। হ্যাঁ
বলছে জাপানিজরা এরকম করে,
আগে। এমনি এমনি উনি এত কিছু পুরস্কার পাননি, ওনার প্রচুর পড়াশোনা।
হ্যাঁ বলছে তো উনি মানে থাপ থাপ করে হাঁটছেন না, কি সুন্দর।
হ্যাঁ, সে তো দেখো ওনার প্রত্যেকটা
নিজের একদম বডি স্ট্রাকচারটা কি সুন্দর থাকছে না, এটা সোজা অথচ
হ্যাঁ একদম।
বোঝা যায়
ভাঙা, যেটা আমাদের একদমই হচ্ছে না।
অনেকে আছে না অল্প একটুখানি জেনে অনেক কিছু বোঝাতে চান, কিন্তু উনি সত্যি জানেন, উনি ওই ভেতরে রিচ পাচ্ছেন।
গল্পটা করছে কেন? ওই জন্যই গল্প করে করে তোর মধ্যে ওটাকে আনার চেষ্টা করছে।
এবং ওনার পড়াশোনাটা দেখেছো তুমি? ওই সারগামগুলো তালগুলো বলছেন, রঞ্জনদা গান গান, উনি তো এখন আমাদের বইমেলায় গান টানও করেন, গান গান খুব ভালো, আমাদের আন্তর্জাতিক ভাষা দিবসে গান করেন রঞ্জনদা, অনেক রকমের গুণ আছে,
সব কিছুতেই যুক্ত আর কি না মাসি।
ওই প্রতিভা বহুমুখী।
বহু।
গানও সুন্দর করে না?
না না, এই যে উনি এতজন মানুষের, দেখ তোমরা তো পারোই, আমি তো একদমই পারি না, আমি নিজেকে ইমা আড়ষ্টতা ছাড়ালেন উনি।
আর না তুই আর কথা বলিস না।
না না, সবারই ভালো বুঝলে, মানে হবে,
আমি তো প্রথমে ভেবেছিলাম পারবোই না, করবোই না।
কেউ একটু বেশি ভালো, কেউ একটু কম ভালো, তো করবে।
হবে, ঠিক আছে।
আড়ষ্টতা উনি ছাড়ালেন, যেভাবে আড়ষ্টতা ছাড়ালেন।
হ্যাঁ, আজকে আমার মাথা ধরে গেছে, গরম লাগছে না।
ওনার এই যে পিছন থেকে ঠেলে তোলা, এটাই তো আমাদের এগিয়ে দেয়।
হ্যাঁ, কৃষ্ণাদি যদি আর 2 সপ্তাহ পেত তাহলেই দেখতে কৃষ্ণাদি এই
একদম। সেদিন অন্ধকারে, ভালো আলো ছিল না।
আলো ছিল না।
না,
আমাদের
পাড়াতে আলো দিয়েছে, সেই আনন্দে ওরা নাচ করছে বিগত ষষ্ঠীর দিন।
দেখো আরেকজন তো নর্তকী দাঁড়িয়ে আছে পাশে,
এই নর্তকী,
আলো জ্বলেছে,
আলো জ্বলেছে, আলো জ্বলেছে, আলো জ্বলেছে, আলো জ্বলেছে, আলো জ্বলেছে, আলো জ্বলেছে, আলো জ্বলে।
আলো জ্বলেছে।
রত্না চলো বাড়ি চলো। চলো রিহার্সাল দিয়ে চলে এসেছি বাড়ি, এসে একটুখানি খাওয়া দাওয়া করে নিলাম। আজকে সত্যি কথা রিহার্সাল দিতে গিয়ে ভীষণ ক্লান্ত লাগছে, রিহার্সাল দিয়ে এসে আর কি ভীষণ আজকে মানে এত ঘাম হচ্ছিল না আজকে ওখানে, আজকে এত গরম, এত গরম, বাপরে বাপ, ভীষণ কষ্ট হচ্ছে আজকে, মানে প্রচণ্ড কষ্ট হয়েছে, শরীর মনে হচ্ছে আর দিচ্ছে না। কোনো রকম একটুখানি খেলাম, একদম খাবারও ইচ্ছা নেই আজকে, কারণ ওখানেও আমরা খেয়েছি আর কি, সেই জন্য একদম খাওয়ার ইচ্ছাও ছিল না। যাই হোক একটুখানি খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। ভীষণ শরীর ক্লান্ত লাগছে, এখন গিয়ে মনে হচ্ছে শুয়ে পড়ি। আর কি বলতো, শুধু জল তেষ্টা হচ্ছে, প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, গলা একদম শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে খালি। মনে হচ্ছে ঠান্ডা জল খাই, কিন্তু ঠান্ডা জলও খাচ্ছি না জানো তো, গলাটা আবার বসে যাবে।
তাই চলো আজকে এখানে এই ব্লগটা শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। আশা করি আজকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটিয়েছো। Good night, tata, bye bye.